জন্মদিন।
শুভ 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 দিন।
শেখ হাসিনার জন্মদিন।
শুভ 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 দিন।
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার আজকে মোদের শুভ দিন।
শেখ হাসিনার জন্মদিন।
আজকে মোদের শুভ দিন।
শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার জন্মদিন।
আজকে মোদের শুভ দিন।
আজকে মোদের শুভ দিন।
শেখ হাসিনার জন্মদিন।
জয় বাংলা।
জয় বাংলা। আজ আমাদের অত্যন্ত আনন্দের একটি দিন। আমরা বাংলাদেশের, বিশেষ করে যশোর অঞ্চলের মানুষ, আমরা সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি এই খলিফা পার্কে সমবেত হয়েছি। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার শুভ জন্মদিন উদযাপন করার জন্য আমরা যারা সবাই এখানে উপস্থিত হয়েছি, সবাইকে আমাদের যশোর সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা দোয়া করি মহান রাব্বুল আলমিনের কাছে আমাদের প্রিয় নেত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা দীর্ঘজীবী হন, সুস্বাস্থ্যের অধিকারী হন এবং আগামীতেও তিনি যাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, আমরা এই সংযুক্ত আরব আমিরাতের এখান থেকে আমরা দোয়া করি আমাদের প্রিয় নেত্রীর জন্য। আজকে আমরা এখানে সবাই সমবেত হয়ে আমরা এখানে নেত্রীর জন্মদিন উদযাপন করছি এবং এখন কেকটা কাটছি আমরা। নাও কেক নাও, মা,
Happy birthday, happy birthday,
Happy birthday.
Happy birthday
Sheikh Hasina.
Sheikh Hasina.
Happy birthday to Sheikh Hasina.
দাও, দেখি এটা। দাঁড়াও, আমাদের শেখ হাসিনা হচ্ছে আমাদের ইরামণি।
আমি
আমাদের ইরামণি আজকে এখানে আছে, তাকে দিয়ে আমরা এটা
সর্বকনিষ্ঠ মেম্বার আমাদের, ওকে দিয়ে আমরা আজকে শুরু করব মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন।
আমরা দাঁড়াও, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমি Now, now.
Thank you. Thank you. দেখি এবার thank you.
নাও, নাও, নাও।
বাংলাদেশের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আজকে আমরা আরব আমিরাতে উপস্থিত কিছু ফ্যামিলি, যশোর সমিতির ফ্যামিলি মেম্বার মিলে আমরা শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। আমরা ওনার জন্মদিনের কেক কেটে জন্মদিন পালন করলাম। ওনার জন্য অনেক অনেক শুভকামনা আর দোয়া রইল, উনি দীর্ঘজীবী হন। ধন্যবাদ।
শেখ হাসিনার জন্মদিন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘায়ু কামনা করি এবং সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।
রূপকথার রাজকন্যার আজ জন্মদিন। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার জীবনটা যেন ঠিক রূপকথার রাজকন্যার মতো। বাবার হারানো সিংহাসনে আরোহণ করেছেন যিনি বর্তমান বাংলাদেশের রূপকার জননেত্রী শেখ হাসিনার ৭৬তম জন্মদিন উপলক্ষে জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুভকামনা, এইভাবে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাবে।
আমরা ডান দিক থেকে ইয়ে করো। ভাবি নেন একটু নেন। শুভেচ্ছা মাননীয় প্রধানমন্ত্রী।
Happy birthday to our Honorable Prime Minister Sheikh Hasina. Happy birthday to Honorable Prime Minister Sheikh Hasina.
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য দোয়া ও শুভকামনা। শুভ জন্মদিন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
২৮শে সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭৬তম জন্মদিন উপলক্ষে বৃহত্তর যশোর সমিতি ইউএই কর্তৃক আবুধাবি খলিফা গার্ডেনে আমাদের এই ছোট্ট আয়োজন ছিল। মরুর বুক থেকে অফুরান দোয়া ও ভালোবাসা প্রিয় প্রধানমন্ত্রীর জন্য। প্রতিবারের ন্যায় যশোর সমিতির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিনে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করুন। ভালো থাকবেন প্রিয় নেত্রী।